আজকে আমি বাঙালির জনপ্রিয় রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে লক্ষ্মী রান্নাঘরে চিংড়ি মাছ দিয়ে কচু শাকের রেসিপি করে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লক্ষ্মী রান্নাঘরকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো রেসিপিটা শুরু করি। এখানে দেখো বন্ধুরা, বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে এসেছি, বেশ বড়, বিশাল বড় বড় কচু শাক, দেখতেই পাচ্ছ, বেশ বড় বড়, মোটা মোটাও। চলো আগে চিংড়ি মাছটা কেটে নেবো, তারপরে কচু শাকটা কাটবো। উনুনটা ধরিয়ে কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি। কচু শাকটা এবার সিদ্ধ করে নেব। কেটে ধুয়ে রাখা কচু শাক এবার ঢাকা দিয়ে দেবো। আর অল্প আছে কচু শাক, ধরে নিয়ে একটু সেদ্ধ হয়ে যাক, গেলে তারপরে এগুলোও দিয়ে দেবো। ঢাকা খুলে একটু নেড়ে ছেড়ে দেবো। বাকি কচু শাকটাও দিয়ে দিয়েছি বন্ধুরা এর মধ্যে। এইবার ভালো করে সিদ্ধ করে নেব। কচু শাকটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, জল থেকে তুলে নেব।
কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। ধুয়ে কেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। হলুদ, কাঁচা লঙ্কা, লবণ। চিংড়িটা ভালো করে ভেজে নিয়েছি। এইবার জিরে বাটাটা দিয়ে দেবো। জিরে বাটা, চিংড়ির সঙ্গে জিরেটা ভালো করে কষে নিয়েছি। এবার কচু শাকটা দিয়ে দেবো। সিদ্ধ করে রাখা কচু শাক। কচু শাকটা ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে নিয়েছি। এইবার অল্প করে চিনি দিয়ে দেবো। চিনি, কচু শাকটা হয়ে গেছে, নামিয়ে নেব। Chingri diye Kochu Shak er recipe তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।